নমস্কার। আজ বাইশে শ্রাবণ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস। তার এই দিনটাকে স্মরণ করবার জন্য আমরা সকলেই ব্রতী হই, সকলেই প্রয়োজন মতো তাদের মতো করে আমরা আজকের দিনটা উদযাপন করি। বিশেষ করে শিক্ষাক্ষেত্রের সঙ্গে যারা যুক্ত আছেন সেই সমস্ত শিক্ষক, ছাত্রছাত্রী যাদেরকে নিয়ে আমার কারবার, আমার চলা, তারা আজকের দিনটা যথেষ্ট আনন্দের সঙ্গে এবং উৎসাহের উদ্দীপনার মধ্য দিয়ে পালন করে থাকে। ABALA সেও এই প্রয়াসে রবি কবিগুরুর এই প্রয়াণ বার্ষিকী স্মরণ করবার জন্য এক মহতি উদ্যোগ গ্রহণ করেছে। তার বৃক্ষরোপণের মাধ্যমে আজকের দিনটাকে স্মরণ করে রাখবার জন্য অবলার পক্ষ থেকে আমার হাতে এই হিজল গাছটা তুলে দেওয়া হয়েছে। হিজল গাছ আমরা জানি, যেখান থেকে আমাদের নামটা হচ্ছে হিজলি, নামটা নামকরণ হয়েছে। সেই হিজল গাছ উপকূলবর্তী একটি দুর্লভ দুষ্প্রাপ্য গাছে পরিণত হয়েছে। সেই গাছ অবলার কর্ণধার আমার হাতে তুলে দিয়েছেন। সেই গাছটি আমি আজকের আমার বাড়িতে রোপণ করব। রোপণ করে কবিগুরুর প্রয়াণ বার্ষিকী স্মরণে রাখার চেষ্টা করব। ধন্যবাদ।